মিষ্টি হবে?
ভাই দোকান বন্ধ।
মিষ্টি।
আরে ভাই কি করতেছেন আপনি? আমি কেবল ঘর ঝাড়ু দিলাম, আপনি কাদা করে ফেলাইলেন। বাংলা কথা বোঝেন না।
বুঝি, বাংলা, ফার্সি, তামিল সবই বুঝি। একটা ব্যাপার বুঝি না, আপনারা এই কাদামাটিরে এত ঘেন্না করেন কেন? হ্যাঁ, বস তো বানাইছে কাদামাটি দিয়া, আমারে বানাইছে অবশ্য অন্য জিনিস দিয়া। বুঝছো আমি কি জিনিস? মিষ্টি দাও। রসগোল্লা, সন্দেশ, পান্তুয়া, রাজভোগ, মনে থাকে যেন। পায়ের অবস্থা ভালো না, ওপরতলা থেকে পড়ে গিয়েছিলাম। ও, মিষ্টি খেলে মনে হয় ভালো হয়ে যাবে।
किया है तुम्हें प्यार सजना दिल लेके होए।
না, একটাও ভালো না। লাস্ট ভালো গান শুনেছিলাম মিশরে, ইজিপ্টে, সে অনেক কাল আগের কথা, তোমার জন্মেরও আগে।
আচ্ছা, ওই ভূত এফএমটা আর হয় না? না, ভালো ছিল, আমি নিজেও 15টা গল্প দিয়েছিলাম। না, ওরা আসল ভূতের গল্প নেয় না। কি ভয় পাচ্ছ? আমার চেহারাটা রেডিও চ্যানেলের মতো বদলে যেতে পারে। এখন কেমন? নিরীহ শিশুকে তো মিষ্টি খাওয়াতে ভয় লাগার কথা না। নাকি সুন্দরীকে?
কি নাকি এখন নিজেই নিজেরে খাওয়াবা?